প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য ভোলার চরফ্যাশন উপজেলার রেজা ভাইয়ের পুকুরে। প্রথমে আমরা গাজীপুর থেকে সদরঘাট যাই, সেখান থেকে লঞ্চে করে ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা হই। এইমাত্র আমাদের লঞ্চ পোস্তগোলা ব্রিজ পার হয়ে নদীর মাঝপথে উদ্দেশ্যে ছুটে চলছে। নদীর মাঝখানে যেতেই দেখতে পাই জেলে ভাইয়েরা জাল দিয়ে ইলিশ মাছ আহরণ করছেন। এই দৃশ্যগুলো আসলেই দেখতে অন্যরকম লাগে। আমরা আমাদের ব্যাগগুলো সিটে রেখে ছাদের উপরে উঠলাম। তো ছাদে উঠতেই দেখি অনেক মানুষ ছাদের উপরে বসে মনোমুগ্ধকর প্রকৃতি উপভোগ করছেন। আসলে আপনারা যারা লঞ্চে ভ্রমণ করেছেন তারা জানেন ছাদ থেকে প্রকৃতি দেখতে এক অন্যরকম অনুভূতি কাজ করে মনের ভিতর। বিকাল হওয়ায় আমাদের হালকা নাস্তার প্রয়োজন হয়, তাই আমরা ফাস্টফুডের দোকানে চলে যাই। এখানে সারিবদ্ধভাবে হরেক রকমের খাবার সাজিয়ে রাখা হয়েছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন, যদিও বাইরের তুলনায় দাম একটু বেশিই রাখেন। দীর্ঘ চোদ্দ ঘন্টা জার্নির পর আমরা চলে এসেছি ভোলার চরফ্যাশন মোহিত ভাইয়ের বাড়িতে। আগামীকালের খেলা উপলক্ষে অনেকগুলো কাজ এখনও বাকি রয়ে গেছে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে মাছ ধরে থাকি। যেহেতু স্পেশাল খেলা, তো আমরা প্রথমে একটি লেইটুপ বানিয়ে নিব। প্রথমে চুলায় পানি সিদ্ধ করে নিব, তারপর বিন্নে ধানের গুঁড়া গরম পানিতে ছেড়ে দিব। এটাকে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে যাতে জমাট না বেঁধে যায়। আপনারা যারা এভাবেই লেইটুপ বানাতে চান তারা অবশ্যই এই রুলসটি মেনটেন করে বানানোর চেষ্টা করবেন।
চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে হবে। তারপর শিমুল তুলা ছাড়িয়ে লেয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে করে বড়শিতে টোপ গাঁথার পর সেটা পড়ে না যায়। আমাদের টোপ মাছ ধরার জন্য উপযুক্ত হয়েছে।
জসিম ভাই দুলারহাট।
আমরা এখন লটারি নেওয়ার জন্য অপেক্ষায় আছি।
পাঁচ।
পুকুর মালিক রাজা ভাই লটারির মাধ্যমে শিকারীদের মাচা নির্ধারণ করেছেন।
শিশির সার্ভেশন। এই দাদা আমি টানেন
ঘুরে আইছি না আবার
এক মিনিট, যেটা পাইবেন এটা দুই পাইছেন এটা ওই প্রথমটা ধরেন, যান।
আমরা লটারিতে এক নাম্বার মাচা পাই।
এই ধরেন, দাও বাবা। এরপরে আর কি করতাম, যেটা যে পাইছেন পাইছেন। ইমন লালমোহন। আচ্ছা, এটা আমার টানতে কইছে, দেন দেন, এটা ওরে দিয়ে দেন, এটা লগে মিলিয়ে দেন।
পুকুরে মাছ ধরা শুরু হবে দুপুর দুইটা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত।
দুই তোর আসো নম্বর কোনা পাইছে
তাই আমরা আগেভাগেই চলে আসি পুকুর ঘাটে। বাবু ভাইয়ের হাতের তৈরি মিষ্টি চারের সাথে নারিশ পোলট্রি ফিড দেওয়া হচ্ছে।
চার তৈরি করতেছে।
হ্যাঁ, আপনি সিফটি করি
ভাই, আমরা সবগুলো করি ভালো, আপনি লাগবে
কে? আমি আমি মিয়া বসি ফালাইতে পারি? আমি এখনো তো বসি ফালানি, বসি লাড্ডু তো গাঁততে পারি না, আমার কি আর আপনারা।
তার সাথে মহিত ভাই ছাতু দিয়ে দিচ্ছেন।
পাতার এটা কি হইতাছে রাজু ভাই? ভালো পাতাটা যেটা নিচেরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হইতেছে।
হ্যাঁ ঠিক আছে।
এরপর দেওয়া হচ্ছে চাউলের গুঁড়া। সবগুলোকে ভালোভাবে মিশ্রণ করে একটি স্পেশাল চার তৈরি করলেন বাবু ভাই।
আবল ভাই,
আমি
দেখতে থাকুন আমাদের BM বাবু ভাই এবং মুহিত মাহফুজ ভাই চারা তৈরি করতেছে। আর বাবু ভাইয়ের চারা সিস্টেম দেখতে থাকুন। এই যে আমাদের ওস্তাদ মুহিত ভাই, এখন সে তার চুল আর ফিড নিয়ে ব্যস্ত।
ইয়া করেন আপনি, ইয়া করেন, ছাতু করেন।
ভিডিও আমাকে কথা আমার ভাই
তৈরিকৃত চারগুলো এখন মাছ ধরার মাচায় গিয়ে নির্দিষ্ট স্থানে ফেলতে হবে।
ভিডিও আমার অফ করে না, এই সাইডে
আপনি যেটা দেন তো
পাতাটা, পাতা এই যে ওই ইয়া পাতাটা ডাইনে গেল গিয়া না?
বাবু ভাই এবং আমাদের টিমের আরেকজন সদস্য চারগুলোকে পুকুরের মাঝ বরাবর নেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 ঠিক আছে। এই যে চারা বল করে বাবু ভাই চারা করতেছে, চারা কমপ্লিট। দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
মাচায় বসার বিশ মিনিট পর বাবু ভাই একটি মাছ লাগিয়ে দিয়েছেন। দেখা যাক কি মাছ হয়। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশে মাছ ধরতে কার না ভালো লাগে। পুকুরটি আসলেই চমৎকার। এখানে বাবু ভাইয়ের মাছটি একটি কার্পু মাছ, সুন্দর সাইজ। আমাদের মাচার আরেকজন শিকারী আরেকটি মাছ লাগিয়ে দিয়েছেন। যে মাছটি শিকারী খেলছেন সেটি হচ্ছে বিন্নি ধানের লেই টুপের। দেখা যাক এই টুপে কি মাছ ধরা পড়ে। মহিত ভাই অপেক্ষা করছেন কেসিং নেট নিয়ে মাছটি নেট করার জন্য। শিকারী ভাই চেষ্টা করছেন মাছটিকে তার হাতের নাগালে আনতে। এবার এই মাছটি ভেসে গেছে। আমরা দেখতে পেলাম এটি একটি কাতল মাছ। এবারের মতো নাহিদ ভাই নেট করতে মিস করলেন।
লাইছিলাম পরে যে মরবি আবার।
আবারও শিকারী ভাই মাছটি তার নিয়ন্ত্রণে আনতেই সক্ষম হয়েছেন। আশা করি এবার কেসিং হয়ে যাবে।
আইবো কাকু কাকি না, আপনি নেট বাড়ায়েন না, আইবো।
এই তো আলহামদুলিল্লাহ, কাতল মাছ কেসিং হয়ে গেল।
সিধা কই যাবি শালা।
তো মাছটি কত কেজি হবে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। দিনরাত মাছ ধরার পর এখন আমাদের চলে যাওয়ার পালা। সবগুলো মাছের ভিডিও দেখাতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত।
গেল
আলহামদুলিল্লাহ আমরা প্রায় অনেকগুলো মাছ পেয়েছি। এই তো আমাদের মাছের নেটগুলো ওঠানো হচ্ছে পুকুর থেকে।
ভাগ্য ভালো যে একটা গেছে না তো।
এটা হচ্ছে কাতলের নেট। সবগুলো কাতল এই নেটেই রাখা হয়েছে। ভালো মাছ ধরতে পেরেছি আমরা। এরকম মাছ ধরার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এ হচ্ছে আমাদের মাছ, সবগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। মোট পঁয়ষট্টি পিসের মধ্যে কাতল ছয় পিস, বাকি মাছগুলো রুই, মিরকা, কার্ফু আর কালিবাউস।
একটা গেছে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা চরফ্যাশন লঞ্চঘাট থেকে সদরঘাটের উদ্দেশ্যে রওনা করলাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো পুকুরে নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।